দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। সংখ্যানুপাতিক নির্বাচনে গুরুত্ব দিচ্ছে জামাত ইসলামী, ভিন্ন মেরুতে অবস্থান বিএনপির।
আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে, এটা আমরা প্রপোজ করেছি, সেই স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক।
এটাতেও আমরা একেবারেই একমত নই। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু না।
গণঅভ্যুত্থানে বিএনপির পাঁচশো তেইশ জন নিহতের দাবি, ট্রাইব্যুনালে শেখ হাসিনার নামে অভিযোগ। চাকরি ফিরে পাওয়ার দাবিতে প্রাথমিকের শিক্ষকদের শাহবাগ অবরোধ, জল কামানে ছত্রভঙ্গ। আগামীকালের বসন্ত ও বিশ্ব ভালোবাসা দিবসের উচ্ছ্বাস ও রঙের ছটা অমর একুশে বইমেলায়। এবারে পুরো আয়োজন। প্রয়োজনীয় সংস্কারের পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে জামাত ইসলামী। একই সঙ্গে সংখ্যানুপাতিক হারে ভোট করার উপর জোর দিয়েছে এই দলটি। আগে স্থানীয় নির্বাচনের পক্ষে মত দিয়ে জামাত বলছে, জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেবে তারা।
এক যুগ পর নির্বাচন কমিশনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। আদালতে নিবন্ধনের ভাগ্য ঝুলে থাকা দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সঙ্গে বৈঠক করে। দুই ঘণ্টা ধরে চলা বৈঠকে কমিশনের কাছে তেইশটি লিখিত দাবি তুলে ধরেন জামায়াতের নেতারা। পরে ব্রিফিংয়ে তারা জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে খোলামেলা আলোচনা হয়েছে তাদের।
নো ইলেকশন উইদাউট রিফর্ম। আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত, সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে, এটা আমরা প্রপোজ করেছি, সেই স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি।
তিনি জানান, নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার চায় জামাত। সাংবিধানিকভাবে প্রতিটি জনগণকে নির্বাচন করতে দেওয়ারও দাবি জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল।
এটা আদালতে আমাদের শুনানি চলছে, আমরা ইনশাআল্লাহ আদালতে সুবিচার পাবো। তিনশো আসনে নির্বাচন করার সক্ষমতা জামাত ইসলামের আছে। আমরা তিনশো আসনে প্রার্থী আমরা প্রস্তুত করে ফেলেছি।
নিবন্ধন হারানো দলটি আগে আদালতে না গিয়ে ইসিতে কেন, এমন প্রশ্নে বিরক্তি প্রকাশ করে জামায়াত নেতা জানান, নির্বাচনকে সামনে রেখে প্রস্তুত তারা।
নিবন্ধন প্রয়োজনই নাই, সব দল হলেই সেই ইলেকশন আগে ছিল না, বিফোর টু থাউজেন্ড এইট আমরা কি করেছি? আমরা ইলেকশন, আমাদের তখন নিবন্ধন আইন ছিল না, আমাদের কনস্টিটিউশনের সাথে এই আইনটা কন্ট্রাডিক্টরি।
মিয়া গোলাম পরোয়ার দাবি করেন, বিগত সরকার রাজনৈতিক স্বার্থ হাসিলে আরপিওর একানব্বইয়ের ক বাতিল করেছিল, এটা পুনর্বহাল করার দাবি জানানো হয়েছে ইসিকে।
এতে করা হয়েছে যে এত কঠিন শর্তগুলো দিয়ে এই আইনটা করা হয়েছে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। ঢাকায় ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে সকালে বৈঠক শেষে একথাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও বলেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন পদ্ধতি সমর্থন করে না তাঁর দল।
বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে বসে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যান। প্রায় এক ঘন্টা বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব।
না, আজকে
জুলাই গণ অভ্যুত্থানের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়ে মির্জা ফখরুল বলেন, বিগত সতেরো বছরের সকল গণহত্যার জন্য শেখ হাসিনা দায়ী। পাশাপাশি দেশে কোন রাজনৈতিক দল নির্বাচন করতে বা নিষিদ্ধ হবে কিনা তা জনগণই সিদ্ধান্ত নিবে বলেও জানান তিনি।
যে পর্যবেক্ষণ কমিটি এসেছেন তাদের যে রিপোর্টটা, সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডগুলো ঘটেছে। Not us will decide যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না।
আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থা বিএনপি সমর্থন করে না জানিয়ে তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে রাজনৈতিক বিবেচনায় দেশটি আরও ভঙ্গুর হয়ে যাবে।
এটা তো আমরা একেবারেই একমত নই। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে।
পরে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির ভোজ অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব সহ দলের স্থায়ী কমিটির সদস্যরা। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানে হত্যা ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের প্রতিবেদন দলিল হিসেবে ব্যবহার করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এমনটাই জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে জুলাই আন্দোলনে নিহত আটশো আটচল্লিশ জনের তালিকা ট্রাইব্যুনালে দিয়েছে বিএনপি। এর মধ্যে পাঁচশো তেইশ জনই বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের বলে দাবি করেছে এই দলটি। শেখ হাসিনাকে প্রধান করে পাঁচ শতাধিক ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে।
জুলাই আন্দোলনে সংগঠিত হত্যা ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের প্রতিবেদন ও প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
তিনি বলেন, জাতিসংঘের তদন্ত প্রতিবেদনের সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৌলিক কোনো পার্থক্য নেই।
যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে, জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে, যেটার ব্যাপারে আমরা সবসময় জোর দিয়েছি। বিশ্বের সবচাইতে বড় এবং সর্বজন গ্রহণযোগ্য একটা সংস্থা, তাদের এই রিপোর্টটা সম্পূর্ণ ইম্পার্শিয়াল, সুতরাং এটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে।
চিফ প্রসিকিউটর দাবি করেন, গোপন বন্দিশালা আয়নাঘর ছিল পৈশাচিক ও নির্মম নির্যাতনের কেন্দ্র।
ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা ছিল, চোখ বেঁধে রাখা হতো, তিন ফিট বাই তিন ফিট, দুই ফিট বাই তিন ফিট সেল, সেগুলো প্রধান উপদেষ্টা দেখেছেন, তিনি নিজে ঢুকেছেন সেগুলোর ভেতরে। অর্থাৎ একটা মানুষকে পৈশাচিক পদ্ধতিতে কত নির্মমভাবে নির্যাতন করা যায়, এই বন্দিশালাগুলো ভিজিট না করলে একজন মানুষের পক্ষে বিশ্বাস করাটাই কঠিন ছিল।
জুলাই হত্যাকাণ্ডের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে যাওয়ার প্রয়োজন নেই বলেও মনে করেন এই আইনজীবী। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর নিহত নেতাকর্মীদের তালিকা ও অভিযোগ দায়ের করে দলের একটি প্রতিনিধি দল।
আমরা চারশো আটশো আটচল্লিশ জনের নামের শহীদদের তালিকা এবং চুরাশিটি মামলার এজাহারের কপি এবং বিভিন্ন ভিডিও সহ ভিডিও ক্লিপ পত্রিকা সহ আমরা এই এজাহারের কপি জমা দিলাম। আমাদের পাঁচশো পাঁচশো তেইশ জন ছাত্রদল, যুবদল, মূল দল সহ আছে, অন্যান্য শ্রমিক দল আছে, সমর্থক আছে এবং যে সমস্ত অসহায় পরিবার আছে আমাদের বিএনপিকে সমর্থন করে তাদের তালিকা আছে।
শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইনমন্ত্রী আনিসুল হক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ পাঁচ শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে।
এজাহারের মধ্যে প্রায় পাঁচশোর অধিক আপনার মামলার আসামি আছে।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে সরকার, যত দ্রুত সম্ভব নির্বাচন দিবে তাঁর সরকার। এটা এবছরের ডিসেম্বরের মতো মধ্যে হতে পারে বলেও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ইন্টারেক্টিভ প্ল্যানারি অধিবেশনে যোগ দিয়ে তিনি এসব কথাই বলেছেন। সেশনটি পরিচালনা করেছেন সিএনএন এর সাংবাদিক বেকি অ্যান্ডারসন। বাংলাদেশের অর্থনীতি, সমাজ, প্রশাসন সবকিছু ভেঙে পড়েছিল জানিয়ে ডক্টর ইউনূস বলেন, বর্তমান সরকারের কাজ সবকিছু পুনর্গঠন করা। তিনি জানান, ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে বাংলাদেশ থেকে। প্রধান উপদেষ্টা অর্থনীতি, আইন শৃঙ্খলা এবং প্রতিষ্ঠানগুলো ঠিক করার বিষয়ে জোর দিয়েছেন। এ সময় বাংলাদেশের রিজার্ভ তলানিতে চলে গেছে বলে উল্লেখ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
Repeat that. So this is one of the things that uh, in, in.
So this is one of the things that uh, we want to make sure.
আমাদের সামনে এখন সবচেয়ে বড় challenge দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, সামাজিক শৃঙ্খলা ও ভঙ্গুর অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাও challenge.
And the other thing is broad international support everybody. Everybody wants to support that to build.
Fascist সরকারের বিচার করতেও আমরা কাজ করছি।
We say we want to build a new Bangladesh. Old Bangladesh is completely corrupt, corruption ridden, billions of dollars taken away.
এছাড়াও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আলোচনায় বসছি। যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন দেব, এটা এবছরের ডিসেম্বরেও হতে পারে।
We are trying to get this money back. It's a very complicated procedure.
Sheikh হাসিনাকে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় কাগজপত্র ভারত সরকারকে পাঠানো হয়েছে, আজ এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। তবে ভারতের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো জবাব দেওয়া হয়নি। সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদন বাংলাদেশ ভারতকে দেবে কিনা এমন প্রশ্নের জবাবে রফিকুল আলম বলেন, এ প্রতিবেদন বাংলাদেশের জন্য দেওয়া হয়েছে এবং এটি প্রকাশ্যেই রয়েছে। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার নিয়োগের বিষয়টি প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে বলেও জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র।
ব্যবহার করে সরকার তথা তৎকালীন ক্ষমতা এক্সট্রাডিশন ট্রিটির অধীনে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত চুক্তিতে উল্লেখিত প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্যাদি ভারত সরকারকে প্রেরণ করা হয়েছে। কূটনৈতিক পত্রের সাথে ওইখানে থিক সেট অফ ডকুমেন্টস এটা এনক্লোজার হিসেবে গেছে। আপনারা জানেন যে এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে আমরা কোনো উত্তর পাইনি, কিন্তু আমরা উত্তর প্রত্যাশা করেই যাব। রেড নোটিসের বিষয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধিভুক্ত।
হাইকোর্টের রায় বাতিল এবং চাকরি ফিরে পাওয়ার দাবিতে আজ রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এতে যানজটে ভোগান্তিতে পড়েন নগরবাসী। পরে জলকামান দিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ।
ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নির্বাচিত হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের ফল বাতিলের রায় দেয় হাইকোর্ট। আদালত মেধার ভিত্তিতে নতুন করে ফল প্রকাশের আদেশ দেয়। এরপর আট দিন ধরে আন্দোলন করছেন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। বৃহস্পতিবার সকালে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন তারা। আন্দোলনকারী শিক্ষকরা বলেন, তাদের নিয়োগ বাতিল করে যে রায় দেয়া হয়েছে তা বাতিল করা হোক। তাদের সাথে বৈষম্য করা হয়েছে বলেও অভিযোগ করেন।
আমরা যারা এখন এখানে আছি, আমরা আমাদের আন্দোলন সম্পূর্ণ আমাদের যোগদান না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আগের প্রথম এবং দ্বিতীয় ধাপে প্যানেল নিয়োগ হয়েছে আগের বিধিতে, আগের নিয়ম অনুযায়ী। তাহলে আমাদের এই নিয়োগ কেন নতুন নিয়মে হবে? এটা তো এটা তো বৈষম্য। আমার নিয়োগ ছিল পাঁচই ডিসেম্বর, আমি একে ডিসেম্বর চাকরি ছেড়ে চলে আসি। আমি একটা আর্থিক প্রতিষ্ঠানে চাকরি করতাম।
আমরা যতক্ষণ না আমাদের যোগদান পত্র না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে লড়বো না, সরবো না। আমরা দরকার এখানে জীবন দিয়ে দিব, তা আমরা এখান থেকে সরবো না।
এক পর্যায়ে শাহবাগ মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে জলকামান দিয়ে আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় কয়েকজনকে ধরে নিয়ে যায় পুলিশ।
আন্দোলনকারীরা সড়ক ছেড়ে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। কিছুক্ষণ পর শিক্ষকরা জাদুঘরের সামনে জড়ো হন। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। বিভিন্ন জেলায় নতুন করে অর্ধশতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, উদ্ধার করা হয়েছে কয়েকটি দেশি অস্ত্র।
অপারেশন ডেভিল হান্টে ঢাকার ধামরাই থেকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে জুলাই গণহত্যা সহ একাধিক মামলা রয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধামরাই থানায় সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় পুলিশ। অভিযানে মাগুরা থেকে একটি একনলা বন্দুক, গুলি ও দেশীয় অস্ত্রসহ একজনকে আটক করেছে সেনাবাহিনী। ময়মনসিংহে অপারেশন ডেভিল হান্টে জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মিরন চৌধুরী এবং জেলার ত্রিশাল সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা জাকির হোসেন সহ সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগর ও জেলার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। অপারেশন ডেভিল হান্টে কুমিল্লায় বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে চব্বিশ ঘন্টায় আরও ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে লিফলেট বিতরণ ও নাশকতার অভিযোগ রয়েছে। নোয়াখালীতে চব্বিশ ঘন্টায় নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে হাতিয়া পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ নূর হাদি সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যা মামলার আসামি এবং তালিকাভুক্ত সন্ত্রাসী রয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এবারে ডেটল ও হারপিকের সৌজন্যে অমর একুশে গ্রন্থমেলার খবর। দর্শক, রাত পোহালেই বসন্ত, তার আগাম আভাস প্রকৃতিতে যেমন রয়েছে তেমনি বাদ পড়েনি অমর একুশে বইমেলায়। প্রতিদিনই আলাদা সত্তা নিলেও তেরোতম দিনে বসন্তের আবহে মেলায় বইপ্রেমীদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। আগামীকাল বসন্তের প্রথম দিনে ও বিশ্ব ভালোবাসা দিবসে বই পোকাদের সরব উপস্থিতির আশাবাদ লেখক প্রকাশকদের।
বসন্ত শুরুর একদিন আগে থেকেই যেন বাসন্তী রঙে মেতেছে অমর একুশে বইমেলা। বর্ণিল সাজে মেলায় হাজির পাঠক ও দর্শনার্থীরা।
আজকে বসন্ত না হলেও বসন্তকে আগে থেকে বরণ করে নেওয়ার জন্যই আজকে আমরা এভাবে সেজে।
যে কালকে হয়তো বা এরকম কোনো কিছু চাচ্ছি না, that's why ভাবলাম যে আগের দিনে আমরা হচ্ছে বসন্ত লুকটা ক্রিয়েট করি এবং নিজেদের মতো একটু ঘুরে বেড়াই।
তেরোতম দিনে হলুদের আচ্ছাদনে মুখরিত অমর একুশে বইমেলার আঙিনা। প্রকৃতির সাথে সাথে উৎসব আর গৌরবের বসন্তকে বরণে প্রস্তুত সবাই।
বসন্তের ভালোবাসা আর বইমেলার যোগসূত্র সে তো অবিচ্ছেদ্য। আর তাই তো বসন্তে রঙিন পাঠকের মন আনন্দের আবহে খুঁজছে পছন্দের বইটি।
এখন মনে হচ্ছে যে হ্যাঁ, বসন্ত বসন্ত ভাব লাগতেছে, যে হ্যাঁ কালকে থেকে শুরু।
অনেকগুলো বই কিনেছি, ইনশাল্লাহ আমি এগুলো পড়বো।
হুমায়ুন আহমেদেরটা সবসময় পছন্দ এবং তার এই যে কোথাও কেউ নেই, এইটা আমার সবসময় ভালো লাগে।
উৎসবের আমেজে বইপোকাদের আনাগোনার সাথে বিক্রি বাড়ায় খুশি বিক্রেতা ও প্রকাশকেরা।
কালকে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সাথে হচ্ছে গিয়ে বসন্ত, শুক্রবার, সব মিলে আমরা অনেক আশাবাদী।
আসা যাওয়াটা একটু বেশি, আর আমাদের বই বিক্রি হচ্ছে।
বই অর্ধেক মাস চলে গেছে, আমরা আশা করি সামনের দিনগুলোতে আরও ক্রেতা সমাগম বাড়বে।
বইমেলা সাহিত্য পাঠে আগ্রহী করছে পাঠকদের, যা আগামীতে সাহিত্য চর্চার ক্ষেত্র সমৃদ্ধ করবে বলে আশাবাদী লেখকেরা।
বইয়ের ভেতরে থেকে এবং বইমেলার মধ্য থেকে এই যে বেড়ে ওঠা, এই যে সংস্কৃতি, এটা খুব পজিটিভ ভূমিকা রাখে।
তেরোতম দিনে মেলায় নতুন বই এসেছে পঁচাশিটি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পহেলা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ফুলের বাড়তি চাহিদা মেটাতে নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন সাভারের গোলাপ চাষিরা। গত বছরের তুলনায় এবারে গোলাপের ফলন ভালো হয়, খুশি তারা।
সাভারের বিরুলিয়ার শ্যামপুর, কমলাপুর, ভাগ্নিবাড়ি, সাদুল্লাপুর, মৈস্তাপাড়া সহ বিভিন্ন গ্রামে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয়েছে গোলাপ ফুলের। গ্রামগুলো গোলাপ গ্রাম নামেই পরিচিত। রাজধানী সহ নানা প্রান্ত থেকে প্রতিদিন এসব গ্রামে যান ফুলপ্রেমীরা। একশো টাকার টিকিট মূল্যে অনেকেই বাগানে ঢুকে গোলাপের সাথে ছবি তোলেন, আবার কেউ নিজ হাতে পছন্দের ফুল সংগ্রহ করেন।
আমি কয়দিন পর পরই আসি আমার বাচ্চাদের নিয়ে ঘুরি, এই জায়গাটা আমার খুব ভালো লাগে এবং একটা গ্রাম্য পরিবেশ অসাধারণ।
গোলাপগ্রামে এসে আমার অনেক ভালো লাগছে, ছুটি পেলাম তাই আসলাম। গোলাপগ্রামটা দেখতে অনেক সুন্দর।
আবহাওয়া অনুকূলে থাকায় এবার গোলাপের ফলন ভালো হয়েছে। বিশ্ব ভালোবাসা দিবস পহেলা ফাল্গুন ও একুশে ফেব্রুয়ারিতে ফুলের চাহিদা মেটাতে দিন রাত ব্যস্ত সময় পার করছেন বাগানিরা।
বাগান এখন বেশি বেশি আমরা পানি দিতেছি যাতে ফুলটা কলিটা তাড়াতাড়ি ফোটে। দশ বছরের থেকে এই বছরের মনে হয় যে ফুলের দামটা অনেক বেশি যাইব।
এবছর বিরুলিয়ার গোলাপ গ্রামের দুইশো ত্রিশ হেক্টর জমিতে লাল গোলাপের চাষ হয়েছে। সাভারে উৎপাদিত গোলাপ রাজধানী ঢাকার চাহিদা মিটিয়ে সারা দেশে সরবরাহ করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, খবরে আপনাদের জানাচ্ছিলাম, কাল ঋতুরাজ বসন্তের প্রথম দিন, সেই সঙ্গে বিশ্ব ভালোবাসা দিবস। দিনটি ঘিরে বেচা বিক্রি বেড়ে যায় ফুলের। এ বিষয়ে জানাতে রাজধানীর শাহবাগ থেকে এই মুহূর্তে সহকর্মী মেহেদী হাসান যোগ দিয়েছেন। মেহেদী, শাহবাগে এই মুহূর্তে ফুলের সরবরাহ দাম কেমন দেখছেন, যারা আসছেন তারাই বা কি বলছেন?
রুবায়েত, ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এবং ফুলের দাম নিয়ে একটু বলতে চাই। আমার হাতে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই কয়টি ফুল দিয়ে আপনি এক কেজি গরুর মাংস কিনে খেতে পারবেন। বর্তমান শাহবাগ বাজারের অবস্থা হচ্ছে এরকম। এছাড়াও সন্ধ্যা থেকে আমি এই গোলাপ ফুলগুলোর দাম জিজ্ঞেস করেছিলাম, সেই সময় তারা দাম বলছিলেন যে পঞ্চাশ টাকা করে তারা বিক্রি করছেন এবং যতই সময় গড়িয়েছে, এই কিছুক্ষণ আগে আমি জিজ্ঞেস করলাম, তখন এই ফুলের দামই বলেছে আশি থেকে একশো টাকা করে। এবং আগামীকালকের দামটাও আমি জানতে চেয়েছিলাম, তো আগামীকালের কালকের দামটা তারা আজকে বলেনি। তারা জানিয়েছে যে আজকে রাত দুইটার পরবর্তী সময় তাদের কাছে আবার ফুল আসবে এবং সেই ফুলগুলোর দাম তখন তারা বলতে পারবেন যে আগামীকালকে কত টাকা করে তারা এই গোলাপ বিক্রি করবেন। যদিও জানেন রুবায়েত, যে এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে এই প্রিয়জনকে ফুল দেওয়ার জন্য কিন্তু অনেকেই আসলে ফুল কিনে ফেলেন, অত দাম হিসাব করেন না। তো সেই দিক থেকে আমরা বিগত কয়েক বছর থেকেই দেখে আসছি এই ফেব্রুয়ারি মাস আসলেই কিন্তু ফুলের দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যায়। যেখানে দশ টাকা বিশ টাকা করে গোলাপ ফুল প্রতি পিস বিক্রি হয়, সেখানে কিন্তু এখন আজকে বিক্রি হচ্ছে একশো টাকা করে। এখন কালকের দামটা আরোটাও আরো কিছুটা বাড়তে পারে এমনটা সম্ভাবনা করা যাচ্ছে। এবং এখানে যদি ক্রেতাদের উপস্থিতির কথা বলি, এখানে যথেষ্ট মানুষ রয়েছে ফুল কেনার জন্য। সবাই আসলে বাড়ি ফেরার পথে ফুল নিয়েই আসলে এখান থেকে কিনে এগোচ্ছেন। এবং কয়েকজন ক্রেতার কাছেও জানতে চেয়েছি যে ফুলের দাম আসলে কেমন বলছেন এই দোকানদাররা। তো তাদের কথা হচ্ছে যে গত যে দিনগুলো ছিল সেই দিনের তুলনায় ফুলের দাম আজকে অনেকটাই বেশি। এখন জানি না কালকে তারা আসলে কত করে ফুল কিনতে হবে। তো রুবায়েত, এই ছিল শাহবাগ থেকে আমার কাছে।
মেহেদী হাসান, অসংখ্য ধন্যবাদ। ফুলের বাজারের খবর জানাচ্ছিলেন তিনি। টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার শেষ পর্ব। এবার প্রথম শবে বরাতে ইজতেমা হওয়ায় মুসল্লিদের মধ্যে বাড়তি আগ্রহ দেখা দিয়েছে। মুসল্লিদের নিরাপত্তায় নেওয়া হয়েছে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। কাজ করছেন আইন রক্ষাকারী বাহিনীর প্রায় সাত হাজার সদস্য।
চোদ্দ ফেব্রুয়ারি আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্ব শুরু হওয়ার কথা ছিল, কিন্তু একদিন আগেই বৃহস্পতিবার বাদ আসর পাকিস্তানের মাওলানা হারুনের আম্বায়নের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এরই মধ্যে গাজীপুরের টঙ্গীতে ইজতেমা ময়দানে জড়ো হয়েছেন অসংখ্য মুসল্লি।
একটা শবে বরাতের রাত্রি আমরা আল্লাহ রাস্তায় পাচ্ছি, মানে কি উনপঞ্চাশ কোটিটা শবে বরাত আমাদের জীবনে চলে আসতেছে। এটা আমাদের একটা সৌভাগ্য যে শবে বরাতের মধ্যে আমাদের ইজতেমা হচ্ছে, এটা ইতিহাস আগে ছিল না।
শুক্রবার পবিত্র শবে বরাতে ইজতেমা ময়দানে অতিরিক্ত মুসল্লি জমায়েত হবে বলে আশা করছেন আয়োজকরা। মুসল্লিদের নিরাপত্তায় ব্যাপক প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এই পুরা ইজতেমা মাঠটিকে পাঁচটি সেক্টরে ভাগ করেছি। একটি বিআরটি লাইনে তো অবশ্যই যান চলাচল থাকবে, নিচ দিয়েও আমরা যান চলাচল রাখবো।
রোববার আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার শেষ পর্ব। দীপ্ত বার্তাকক্ষ।
বিশিষ্ট স্থপতি বুয়েটের সাবেক অধ্যাপক মীর মোবাশ্বের আলীর স্মরণ সভা হবে ষোলো ফেব্রুয়ারি। বুয়েট অডিটোরিয়ামে বিকেল সাড়ে চারটায় শুরু হবে এই অনুষ্ঠান। আট ফেব্রুয়ারি চুরাশি বছর বয়সে ঢাকায় তাঁর জীবন অবসান হয়। তিনি ছেলে ইস্কান্দার মীর মারুফ, পুত্রবধূ উজমা চৌধুরী, মেয়ে কানিতা মীর এবং তার স্বামী মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অনেক গুণগ্রাহী ও স্বজন রেখে গেছেন। মীর মোবাশ্বের আলী আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ও শিক্ষক ছিলেন। ইউনিভার্সিটি অব ফ্লোরিডায় স্থাপত্য শিক্ষা শেষে উনিশশো ছেষট্টি সালে দেশে ফিরে বুয়েটে শিক্ষকতা শুরু করেন তিনি। তিনজন বিদেশি অধ্যাপকের সহায়তায় যে ছয়জন দেশি স্থপতি এদেশে স্থাপত্য শিক্ষার সূচনা করেন, মীর মোবাশ্বের আলী ছিলেন তাঁদের একজন। তিনি সমতটের সংসদ, বাংলাদেশের স্থাপত্য সংস্কৃতি লুইকান ও সংসদ ভবন নামে গুরুত্বপূর্ণ বইটি লিখেছেন। এটি বাংলাদেশের স্থাপত্য এবং সংস্কৃতির ওপর একটি মৌলিক গ্রন্থ হিসেবে সমাদৃত হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেবার পর ডোনাল্ড জন ট্রাম্পের সঙ্গে প্রথমবারের মতো দ্বিপক্ষীয় বৈঠক বসতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে দুই নেতার বৈঠক হবার কথা রয়েছে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী বৈঠকে শুল্ক, অবৈধ অভিবাসী সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করবেন ট্রাম্প ও মোদী। গুরুত্ব পেতে পারে বাংলাদেশ ইস্যু। তবে ট্রাম্পের আগে টেসলা ও স্পেসএক্সের মালিক ইলন মাস্কের সঙ্গে মুখোমুখি হবেন ভারতের প্রধানমন্ত্রী। এদিকে বুধবার যুক্তরাষ্ট্রে পৌঁছেই জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সঙ্গে বৈঠক করেছেন নরেন্দ্র মোদী। ইউক্রেন যুদ্ধ বন্ধে অবিলম্বে আলোচনা শুরু করতে একমত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এ নিয়ে সৌদি আরবে বৈঠক অনুষ্ঠিত হতে পারে। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন আলাপের পর কথা জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। পুতিনের সঙ্গে দীর্ঘ ও ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন এই প্রেসিডেন্ট। ইউক্রেনের পাশাপাশি মধ্যপ্রাচ্য, জ্বালানি, কৃত্রিম বুদ্ধিমত্তা সহ নানা ইস্যুতে দুই নেতা আলোচনা করেছেন। এবারে খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে আজ রাতে ঢাকা ছাড়বে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টুর্নামেন্ট শুরু হতে এখনও বাকি এক সপ্তাহ। তার আগে ঘরের মাটিতে নিজেদের অনুশীলনের পর্বের পাট চুকিয়ে নেন শান্ত বাহিনী। বাংলাদেশ সময় রাত একটা চল্লিশ মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করবে টাইগাররা। উনিশ ফেব্রুয়ারি আসর শুরু হলেও বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। চব্বিশ ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ নিউজিল্যান্ড। বি গ্রুপে বাংলাদেশের শেষ ম্যাচ হবে সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে। এবছর একুশে পদকের জন্য মনোনীত হওয়া বাংলাদেশ নারী ফুটবল দল নিয়ে রীতিমতো বিপাকে পড়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। একুশ ফেব্রুয়ারি বাংলা একাডেমিতে আনুষ্ঠানিকভাবে ফুটবলারদের হাতে পদক তুলে দেওয়া হবে। এজন্য বাফুফের কাছে এগারো জনের নাম চেয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তবে প্রশ্ন উঠেছে, নারী দলের কোন এগারো জন পাবেন এই স্বীকৃতি?
টানা দুইবার সাফ নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে বাংলাদেশ দল। এছাড়া বয়সভিত্তিক দলের অসংখ্য সাফল্য তো আছেই। তাই তো এবার প্রথমবারের মতো একুশে পদকে ভূষিত হতে যাচ্ছে সাফজয়ী নারী দল। তবে বিপত্তি বেঁধেছে সংস্কৃতি মন্ত্রণালয়ের চিঠিতে। কাঠমান্ডুর সাফ চ্যাম্পিয়নশিপে পুরো টিমের অংশ যে বত্রিশ জন ছিলেন, পদকের জন্য তাদের নাম পাঠায় বাফুফে। কিন্তু সংস্কৃতি মন্ত্রণালয় শুধু ফাইনালে শুরুর একাদশে খেলা এগারো জনকেই পুরস্কার দিতে চাইছে।
রাষ্ট্রের জন্য, দেশের জন্য এগারোটা মেয়ে সবকিছু সফলতা এনে দিয়েছে এরকম না, এটা টিম ওয়ার্ক কাজ করে, সকল ক্ষেত্রে সবার প্রয়োজন হয়।
এখন প্রশ্ন হচ্ছে, কারা হচ্ছেন বঞ্চিত, উপায় কি কোনো আছে? এমন প্রশ্ন ছিল বাফুফের এক কর্তা ব্যক্তির কাছে।
এগারোটা মেয়ে সবকিছু সফলতা এনে দিয়েছে এরকম না, এটা টিম ওয়ার্ক কাজ করে, সকল ক্ষেত্রে সবার প্রয়োজন হয়। যদি উপদেষ্টা মণ্ডলীর থেকে তারা আরেকবার চিন্তা করে, এবং আমরা বলবো টোটাল কন্টিনজেন্টটাকে যদি দেয়া হয় তাহলে তারা সম্মান বোধ করবে।
চলতি বছরে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদকের জন্য মনোনীত হন অভ্র কিবোর্ড তৈরির কারিগর মেহেদী হাসান খান। তবে তিনি একা পদক নিতে চাননি, পুরো টিমের জন্য চেয়েছেন। তাতে সরকার রাজিও হয়েছে। এখন দেখার পালা, নারী দলের বহর বড় হলেও অন্তত কোচ ও খেলোয়াড়দের কথা বিবেচনায় আসে কিনা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। সংখ্যানুপাতিক নির্বাচনে গুরুত্ব দিচ্ছে জামায়াত ইসলামী, ভিন্ন মেরুতে বিএনপির অবস্থান। গণ অভ্যুত্থানে বিএনপির পাঁচশো তেইশ জন নিহতের দাবি, ট্রাইব্যুনালে শেখ হাসিনার নামে অভিযোগ। চাকরি ফিরে পাওয়ার দাবিতে প্রাথমিকের শিক্ষকদের শাহবাগ অবরোধ, জল কামানে ছত্রভঙ্গ। আগামীকালের বসন্ত ও বিশ্ব ভালোবাসা দিবসের উচ্ছ্বাস ও রঙের ছটা অমর একুশে বইমেলায়। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।